আমি আবারও সরাসরি চলে যাব নিউজরুমে, আমাদের প্রতিনিধি Atanu Halder রয়েছেন। অতনু, রাজ্য সিবিআই ফাঁসির সাজা চাইছে, কিন্তু এই নিহত চিকিৎসকের পরিবার তারা ফাঁসির সাজা চাইছে না। অনেকবার এই বিষয় সামনে এসেছিল তথ্য প্রমাণ লোপাট, সেক্ষেত্রেও নিহত চিকিৎসকের পরিবার বলেছিল তার কোনো প্রমাণ এখনো পর্যন্ত সামনে আসেনি। তাহলে কি নিহত চিকিৎসকের পরিবার মনে করছে যে সঞ্জয় রায়ের ফাঁসি না হলে সে বেঁচে থাকলে অনেক রকম আরো পরবর্তীতে ইনফরমেশন পাওয়া যাবে, তাই তারা ফাঁসির সাজা চাইছে না?
হ্যাঁ দেখো, একবারই তাই। এবং এক্ষেত্রে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই নিহত তরুণী চিকিৎসকের পরিবার সঞ্জয় রায়ের ফাঁসির সাজা এখনই চাইছে না, এক। দুই হচ্ছে তারা এখনই ফাঁসির সাজা চাইছেন না মানে এটা নয় যে তারা সঞ্জয় রায়ের সাজা চাইছেন না, তারা সঞ্জয় রায়ের সাজা চাইছেন। এবং শিয়ালদা আদালত তাদের এই সঞ্জয় রায়কে যে আমৃত্যু কারাদণ্ডের আদেশ দিয়েছে, এই রায় তারা মেনে নিচ্ছেন। কিন্তু তারা মনে করছেন যে সঞ্জয় রায়ের এখনই মৃত্যুদণ্ডের সাজা যেন না হয় এবং এখনই যদি তার মৃত্যুদণ্ডের সাজা হয় এবং তা কার্যকর হয় তাহলে তথ্য প্রমাণের একটা অংশ ফের মুছে যেতে পারে, লোপাট হয়ে যেতে পারে বলে তারা আশঙ্কা করছেন। আসলে তারা কি চাইছেন? গত কয়েকদিন ধরে তারা যে সমস্ত মন্তব্য বিভিন্ন সময়ে করেছেন সেগুলোকে যদি আমরা জুড়ি তাহলে পরেই বুঝতে পারবো যে তারা কি চাইছেন। এই নিহত তরুণী চিকিৎসকের পরিবার যেটা চাইছে সেটা হচ্ছে তারা চাইছেন, তারা মনে করছেন যে এই খুন এবং ধর্ষণের ঘটনার পেছনে একটা বৃহত্তর ষড়যন্ত্র আছে, যেটা কলকাতা পুলিশের তদন্ততেও প্রকাশ্যে আসেনি। পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে যখন সিবিআইয়ের কাছে এই তদন্ত চলে যায়, সিবিআই তদন্ততেও সেটা এখনো উন্মোচিত হয়নি। এবং শুধু তাই নয়, তারা মনে করছেন যে এখানে তথ্য প্রমাণ লোপাট করার বারবার চেষ্টা হয়েছে, তথ্য প্রমাণ হয়তো লোপাটও করা হয়েছে, কিন্তু তদন্তে সেই বিষয়গুলো এখনো পরিষ্কারভাবে উঠে আসেনি। তৃতীয়ত, এই মামলাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু এই ধামাচাপা দেওয়ার পেছনে যারা চক্রান্ত করেছিল তাদের ব্যাপারে এখনো কোনো তদন্ত হয়নি এবং সেই বিষয়টাও এখনো প্রকাশ্যে উঠে আসেনি তদন্তের মাধ্যমে। তৃতীয়ত, তারা যেটা সবথেকে বড় করে যেটা মনে করছেন যে এই ঘটনা সঞ্জয় রায় একা ঘটায়নি, সঞ্জয় রায় ছাড়াও এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে আরও কেউ বা কারা, তারা কারা, তারা কে, এইটা তদন্তে এখনো উঠে আসেনি। তারা চাইছেন তদন্তে সেই দিকটাও উন্মোচিত হোক।
অর্থাৎ আমি যেটা বলছিলাম, তাদের যেটা প্রশ্ন, তাদের যেটা দাবি সেটা হচ্ছে যে এই আরজি করের এই নৃশংস ধর্ষণ এবং খুনের ঘটনায় তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, অথচ তদন্তে এখনো সেই দিকটা উন্মোচিত হয়নি। বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে, অথচ তদন্তে এখনো সেই দিকটা উন্মোচিত হয়নি। মামলা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, অথচ তদন্তে এখনো সেই দিকটা উন্মোচিত হয়নি। এবং একই সঙ্গে এই ঘটনা সঞ্জয় রায়ের পক্ষে একা ঘটানো সম্ভব নয়, এই ঘটনার পেছনে সঞ্জয় রায় ছাড়া আরও কেউ বা কারা যুক্ত আছে, অথচ তদন্তে সেই দিকটাও এখনো উন্মোচিত হয়নি। এই নিয়ে তাদের একগুচ্ছ প্রশ্ন রয়েছে, যে প্রশ্ন তারা কলকাতা হাইকোর্টে জানিয়ে যে আবেদন জানিয়েছেন প্রশ্নের ভিত্তিতে, যে প্রশ্নগুলোকে উল্লেখ করে তারা সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছেন, এবং তারা চাইছেন যে এই প্রশ্নগুলোর উত্তর পেতে আদালত পদক্ষেপ করুক, তদন্তকারী সংস্থাকে নির্দেশ দিক, তদন্তকারী সংস্থা সেইগুলো গুরুত্ব দিয়ে তদন্ত করুক এবং যারা তারা যাতে এই মেয়ের তাদের এই মৃত্যুর পেছনে যে প্রশ্নগুলোর উত্তর এখনো পাননি সেই প্রশ্নগুলোর উত্তর তারা পান। তার মেয়ের মৃত্যুর জন্য দায়ী যাদের নাম এখনো প্রকাশ্যে আসেনি, যাদের ভূমিকা এখনো প্রকাশ্যে আসেনি, তাদের নাম প্রকাশ্যে আসুক, তারাও সাজা পাক। এবং সেই কারণে তারা মনে করছেন যে সঞ্জয় রায়ের কঠোর সাজা হোক, কিন্তু সঞ্জয় রায়ের ফাঁসির সাজা এখনই নয়। তার কারণ তার ফাঁসি হয়ে গেলে পরে সঞ্জয় রায়ের কাছ থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ পাওয়ার আশা রয়েছে সেই আশাটা বিনষ্ট হয়ে যাবে।
হ্যাঁ অতনু,
ফলে সঞ্জয় রায়ের সাজা হোক, কিন্তু ফাঁসির সাজা নয়। আর তাদেরও সাজা হোক যাদের এখনো সাজা হয়নি, যাদের নাম প্রকাশ্যে আসেনি, তদন্তকারী সংস্থা সেই ব্যাপারে পদক্ষেপ করুক। এবং সেই জন্যে তারা আশা রাখছেন আদালতের ওপর। আগামী বুধবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি রয়েছে, সেই দিকেই তারা তাকিয়ে রয়েছেন যে আগামী বুধবার সুপ্রিম কোর্ট এই ব্যাপারে কি পদক্ষেপ করেন তার দিকেই তারা তাকিয়ে রয়েছেন।
ধন্যবাদ অতনু।